নমস্কার পরিবার, এটি আমাদের দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা মাউইর হেলিকপ্টার ট্যুর আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এটা আমাদের প্রথম destination মাউই, এবং আমরা এই open door helicopter tour book করি এয়ার মাউই থ্রু দিয়ে। কাহুলুই এয়ারপোর্টের ঠিক পেছন দিকে এয়ার মাউইর হেলিপ্যাড আছে, ওখানে আরও অনেক কোম্পানি আছে, আপনারা অন্য কোম্পানির থ্রু দিয়েও বুক করতে পারেন ট্যুরগুলি। মাউই এবং মোলোকাই এই দুটি আইল্যান্ড আমরা এই হেলিকপ্টার ট্যুরের থ্রুতে দেখতে পাই এবং অসাধারণ সৌন্দর্য, ওয়াটারফলস, ল্যান্ডস্কেপ আর ওশেনের খুব সুন্দর ভিউ এই ভিডিওতে ধরা হয়েছে, আপনারা এনজয় করুন।